প্রিয় দর্শক, অনেক বছর যাবৎ দুবাইতে ভিসা বন্ধ, বাঙালিদের বন্ধ ভিসাগুলো। এটা কারণ কি জানেন? এই বাঙালিদের ভিসা বন্ধ হলো বাঙালি আমাদের এই সমস্যার কারণে। আমি মনে করি যে আমাদের সমস্যার কারণে ভিসাগুলো বন্ধ করে রাখছে। আমরা যারা দুবাইতে যাই, গিয়ে অবৈধ হয়ে যাই বা যে কাজের জন্য যাই সে কাজ থেকে পালাই, হতে পারে সেটা কনস্ট্রাকশন বা টাইলস বা অন্য মেশনের কাজ বা অন্য ধরনের যে কোনো কাজ, সে কাজ আমার ভালো লাগে না, গরম কষ্ট হচ্ছে, এই জন্য আমরা কি করি, পলাই। পলাইয়া অন্য অবৈধ হয়ে যায়। অবৈধ এই তো নানান সমস্যা, নানান জটিলতা, চুরি থেকে শুরু করে হ্যাঁ অবৈধ কাজগুলোর সাথে বাঙালির বেশিরভাগ জড়িত থাকে। এই জড়িত থাকার কারণেই তারা তো নোটিস করে, যারা দুবাইতে যারা গভর্নমেন্টের লোক, তারা তো নোটিস করে কোন দেশের লোকগুলো বেশি অবৈধ কাজ করে অবৈধ হচ্ছে, হ্যাঁ কোন দেশের লোকগুলো বেশি সমস্যা করতেছে। তারা এটা নোটিস করে তাদের ওই দেশগুলো তারা স্টপ করে, ভিসাগুলো বন্ধ করে রাখে। ইন্ডিয়ার ভিসাগুলো কেন বন্ধ রাখে না? পুরা একশো পার্সেন্টের মধ্যে সত্তর থেকে আশি পার্সেন্ট বিজনেস বলেন, ব্যবসা বলেন, প্রতিষ্ঠান বলেন, যা কিছু আছে সবগুলো কিন্তু ইন্ডিয়ার লোকগুলো ধরে রাখছে বেশিরভাগ। একশো পার্সেন্ট মধ্যে সত্তর থেকে আশি পার্সেন্ট ব্যবসা বাণিজ্য, হ্যাঁ সবকিছু কিন্তু ইন্ডিয়ার লোক ধরে রাখছে। তাদের তো ভিসা বন্ধ করে না তারা, তাদের মধ্যে এই ব্যাপারগুলো নাই। আমাদের মধ্যে যেমন ঝামেলা, তাদের মধ্যে ঝামেলাগুলো নাই। তারা একটা কাজে যদি আসে, তার যদি পছন্দ না হয়, সে সে রিটার্ন চলে যায় ইন্ডিয়াতে। আবার যদি কখন রিটার্ন ইন্ডিয়া চলে যায়, পরবর্তীতে আবার যদি কোনো ভালো কাজ পায় তাহলে আবার ব্যাক আসে। কিন্তু বাংলাদেশ বাংলাদেশিদের এমন না। বাংলাদেশ একটা বাংলাদেশিতে যাইতে পাঁচ লাখ টাকা নেয়, দালালে খাইবো, অমুকে খাইবো, তমুকে খাইবো। পাঁচ লাখ টাকা একটা বাংলাদেশি খরচ করে যখন আসে দুবাইতে, তখন তার কাজটা ভালো না লাগলে, পছন্দ না হলে সে যে রিটার্ন যাবে, ব্যাক যাবে, তো এই যে ঋণ, সে ঋণ করে আসছে, পাঁচ লাখ টাকা তো সবাই সচরাচর থাকে না। এই যে ঋণটা যে করে আসছে, এই ঋণটা তার পরিশোধ করতে হবে। এই ঋণটা পরিশোধ করার তার বাধ্য সে অবৈধ হইতে। তো সমস্যায় সে নিজেরটা নিজে পড়তেছে, বাস্তবে বাধ্য হচ্ছে, সে সিস্টেমে পড়ে যাচ্ছে, তাকে সেই সিস্টেম থেকে উদ্ধার হতে হবে। উদ্ধার হওয়ার জন্য সে বিভিন্ন অবৈধ কাজ বলেন বা অন্যান্য কাজের সাথে জড়িয়ে যায়, যেটার কারণে আমাদের বাংলাদেশের পাসপোর্ট বলেন, বাংলাদেশের ন্যাশনালিটি খারাপ হচ্ছে। এই সমস্যা যতদিন পর্যন্ত আমাদের সমস্যার সমাধান নিজেদের মধ্যে না হবে না, ততদিন পর্যন্ত ভিসা বলেন, যত সমস্যা বলেন, সেগুলো সমাধানও হবে না আমি মনে করি। ওকে, ভালো থাকবেন।